উৎসবের রেশ কাটতেই শিলিগুড়িতে শুরু টোটো ধরপাকড় অভিযান। উৎসবের আমেজ শেষ হতেই শহরে শুরু হয়েছে পুলিশের কড়া টোটো ধরপাকড় অভিযান। বৃহস্পতিবার সকাল থেকে শিলিগুড়ির এয়ারভিউ মোড় সংলগ্ন এলাকায় দেখা যায় পুলিশের বিশেষ অভিযান। বেআইনিভাবে চলা টোটো ও বৈধ কাগজপত্রবিহীন যানবাহনের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিচ্ছে শিলিগুড়ি ট্রাফিক পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, শহরের বিভিন্ন এলাকায় ট্রাফিক জ্যাম ও দুর্ঘটনার অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছে কাগজপত্রহীন টোটো। তাই নিয়ম বহির্ভূতভাবে চলা এই যানবাহনগুলিকে চিহ্নিত করে আটক করা হচ্ছে। এদিন সকাল থেকে একাধিক টোটো বাজেয়াপ্ত করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা যায়, হঠাৎ এই ধরপাকড় অভিযানে ক্ষুব্ধ বহু টোটো চালক। অনেকেই অভিযোগ করেছেন, উৎসবের পরপরই এই অভিযান চালানোয় তাদের জীবিকা হুমকির মুখে পড়েছে। অন্যদিকে পুলিশ কর্তাদের বক্তব্য, শহরের শৃঙ্খলা ও নিরাপত্তার স্বার্থেই এই পদক্ষেপ। উল্লেখ্য, গত কয়েক মাস ধরেই শিলিগুড়িতে টোটোর সংখ্যা ব্যাপক হারে বেড়েছে। ফলে যানজটের পাশাপাশি বেড়েছে বিশৃঙ্খল চলাচলের অভিযোগও। তাই উৎসবের শেষে শহরে যানবাহন নিয়ন্ত্রণে এবার কঠোর অবস্থান নিল শিলিগুড়ি পুলিশ প্রশাসন।
গাড়ি জমা। এখন আমার তো স্ক্যান কার্ড গাড়ি, নাম্বার গাড়ি।
তোমার স্ক্যানার আছে?
হ্যাঁ, আছে।
নাম্বার আছে?
আছে।
তারপরেও ধরেছে?
হ্যাঁ।
কি বলছে, কেন ধরেছে? তোমার স্ক্যানার আছে?
ওই আমার এই রোড আমার না তো, আমি একটা নিয়ে আসছিলাম, এটা আমার দোষ হয়ে গেছে।
আচ্ছা, তুমি একজন প্যাসেঞ্জারকে এখানে নিয়ে এসেছিলে, তাই তোমাকে ধরেছে?
হ্যাঁ।
ছাড়ার কথা কিছু বলেছে কিছু?
না, কিছু বলে নাই।
এই বৃষ্টির মধ্যে তোমাদেরকে দাঁড় করিয়ে রেখেছে টোটো নিয়ে?
হ্যাঁ, হ্যাঁ।
কেন ধরলো?
কেন ধরলো? এই যে রোডে আসছি, এখন রোডে না আসবে তো চলাবো কোথায়? শোরুম বন্ধ করো, গাড়ি না বন্ধ করে শোরুম বন্ধ করাও। এটা কথা কি? শোরুম বন্ধ করাও।
তোমার নিজের টোটো?
না, কিস্তি ভাড়া গাড়ি চালাই। এখন ওই গাড়ি বার করলাম 12টার দিকে, এখন ধরে নিলাম কিস্তি দেবো কোথায় বলো তো, গরিব মানুষ।
ঈশ্বর সরকার।
কেন ধরেছে?
ধরেছে, বলতেছে আমার গাড়িতে স্ক্যানার নাই, নাম্বার আছে, তবু ধরেছে। আমি বললাম।
আগেও কি ধরেছিল?
না, আগে তো কখনো ধরেনি।
আজকে ধরেছে?
আজকেই ধরেছে।
কিছু বলেছে?
এমনি তো কিছু বললো না, খালি বলার মধ্যে বললো তোমার গাড়িতে স্ক্যানার নেই, তার জন্য আটক করে দিল আমাকে।
স্ক্যানারের জন্য কি তোমাকে আবেদন করতে বলা হয়েছিল বা আবেদন করেছিলে?
ওটা তো যখন করা হয়েছিল তখন তো আমরা পাইনি, বন্ধ হয়ে গেছিলো। এখন আমি জিজ্ঞাসা করলাম স্যারকে যে এখন পাওয়া যাবে কি না, তো বলছে পাওয়া যাবে এই মাসের পর থেকে। তাই আমরা বললাম ওটা পেলে তো আমাদেরও ভালো হবে একটু।
নিজের টোটো?
না, ভাড়া।
কি করবে এখন?
এখন আর কি করবো, এই যে বসে আছি, স্যারকে রিকোয়েস্ট করলাম, ছাড়লো না।
কিছু বলছে কখন ছাড়বে কি?
ওটা তো কোনো টাইম বলতেছে না, বলতেছে থাকো এখন, বসে থাকো।
হচ্ছে ওটা স্টিকারের জন্য ধরেছে আমাদেরকে।
স্টিকারের জন্য? নাম্বার নেই আপনার?
নাম্বার তো আছে ম্যাডাম।
কি বলছে, কি পুলিশ কি বলছে?
পুলিশ বলছে স্টিকার নেই, তুমি এই রোডে কেন ঢুকেছো, এই জন্য ধরেছে।
এর আগেও কি ধরেছিল, মানে যখন স্টিকার ছিল না?
না, তখন তো আমাকে ধরেনি।
কি মনে হচ্ছে এবার কেন এরকম ধরপাকড় শুরু করেছে আবার পুজোর পর?
সেটা কি করে বলবো এখন ম্যাডাম, এখন প্রশাসন কি ব্যবস্থা।